কাকা চলে যেতেছে, আল্লাহ বাসালে সবাই দোয়া করবেন সহি সালামতে জায়গায় গিয়ে যেন পৌঁছতে পারে। চাচার জন্য গাছে ডাব নিয়ে আসলো, কাকা চাচিও চলে যাবে, অনেক খারাপ লাগতেছে। এটা করতেছে তো আমি কচুর তরকারি রান্না করছিলাম, তো চাচাম্মা বলতেছে চটা পিঠার জন্য, তো আমি আজকে চটা পিঠা করে নিলাম। আর চাচাম্মাও চলে যাবে, আমাদেরও মন অনেক খারাপ, তো আর কিছুদিন থাকতো অনেক ভালো লাগতো। তো চাচাম্মার সাথে অনেকদিন থাকা হয়েছে, আর অনেক বছর পরে আমার দেখা হয়েছে, ধরো 25 বছর পরে আমার দেখা হয়েছে চাচাম্মার সাথে, কাকার সাথে। তার জন্য গাছে ডাব নিয়ে আসলো, আর আমাদের বাড়ির গাছে, আর এখানে বড়িও আছে। আর অনেক খুশি হয়েছি। আর আমি আমার কাকা চাচিও চলে যাবে, অনেক খারাপ লাগতেছে। তো আরো কিছুদিন থাকতো ভালো লাগতো। এত খারাপ লাগতেছে যে আমার দুপুরে রান্না আম্মা নিজের হাতে পালা মুরগ আমার কাকা চাচির জন্য রান্না হবে, আর দেশি মুরগ, আর এই দেশি মুরগ, আর এখানে দেশি আলু দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমার আব্বা আগে বলতো কি যে দেশি মুরগের ঝোলটা নাকি অনেক স্বাদ। আবার শাল ভাজি করবো আয়দার জন্য। আর এখানে কাকু মাছ বোনা হবে, আর পেঁয়াজের টুই দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে একটা ভাজি হবে। আর এখানে পেঁয়াজ রসুন কেটে আছে। তো বাড়ির থেকে ডাব নিয়ে আসলো আমার কাজ বোনার জন্য। আমি মশলা আগে একটু কষে নিচ্ছি, মরিচ, হলুদ, ধনিয়া। আর এখানে পেঁয়াজ একটু ভাজ দিচ্ছি শুটকি দিয়ে, ইয়ার লেটে শুটকি দিয়ে রান্না করবো। আর এখন মাছ দিয়ে দিই। তো এখানে দেশি মুরগ রান্না করব। তো আমি কাঁচা গাছের কাঁচা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এখানে মাখার মধ্যে একটু তেলও দিয়ে দিচ্ছি। আর এখানে আদা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ একসাথে সব নিয়ে নিচ্ছি মশলা। তো আমি এখানে মশলা দিয়ে দিতেছি, আর এখন মাইখে নিব। আর দেশি মুরগের স্বাদটা কিন্তু ভাল লাগে। সব মুরগের যত মুরগি খাক না কেন, কিন্তু দেশি মুরগের সাথে কোনো মুরগের তুলনা হয় না। পেঁয়াজের টুই আর আলু, আর এখানে কক্সবাজারে লইট্টা শুটকি দিয়ে রান্না করতেছি। আর এখানে সব পেঁয়াজ ইয়ার করে ভাজি করে নিচ্ছি, আর এখন মুরগ দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, দেশি আলু দিয়ে মুরগের তরকারি রান্না করলাম। আর এখানে লইট্টা শুটকি দিয়ে আর পেঁয়াজের টুই দিয়ে আলু দিয়ে রান্না করলাম। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
আম্বিয়ার বলো।
তুমি কার সাথে কথা বলতেছো?
আম্বিয়া।
আইদা, কার সাথে?
নো নো। কার সাথে? ওইটা কিতা?
বলো বলো বলো,
মিমি ওকে দিব।
তুমি কার সাথে কথা বলতেছো?
আম্বিয়া।
এথিনাকে, এথিনার সাথে, এথিনার সাথে।
থাক, হাম্বি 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 হাম্বি।
তো আয়দা আম্বিয়াকে বেশি মিস করে, আম্বিয়ার সাথে কথা বলে। তরকারিটা হয়ে গেছে, আর দেশি আলু দিয়ে রান্না করছি। আর এমন দিন আসলে কিন্তু দেশি আলু দিয়ে দেশি মোরগের তরকারি খাইতে ভালো লাগে। তো আম্মা এখানে পিঠা সবাই করে দিয়ে দিবে, তো এখানে ভাগ করে নিতেছে। আর পিঠা কিন্তু সবাইকে দিয়ে খেলে ভালো লাগে, আর একা খাইতে কিন্তু পিঠা খাওয়া স্বাদ নাই, সবাইকে দেয়া খাওয়া এটা একটা মজা আছে। এখানে এখানে লেবু আছে, সব ধরনের সব কিছুই আছে মাশাআল্লাহ, এমন কোনো শাকসবজি নাই। আমার চাচাম্মার জন্য নিয়ে যাব, কাটা দিনছো। আর আমার গাছ, কাকার গাছের লেবুগুলো এত স্বাদ, এত গ্রান, খাইতে অনেক ভালো লাগে। তো পুরাটাই
এটা লেবু অনেক বড় সাইজ হয়, অনেক বড় হয়ে এটা সাইজ।
হ্যাঁ
ওদিকটা গাছ আছে দেখতে, অনেক রস আছে।
কাকার গাছের লেবু এই যে পাইকে আছে গাছে, এই যে আমি বলতেছি কাকা আপনি দেখেন না। আর এখানে সিম গাছ তুলে কাকা নারকেল গাছের জীবনটা শেষ করে দিচ্ছেন।
এরকম বাজি দেখবে রাখেন না।
তো আম্মা এখানে মিষ্টি কুমড়া ভাজি করতেছে আমার কাকা চাচির জন্য। তো আমার কাকা চাচি আজকে চলে যাবে, তো আম্মারও মন খারাপ, আমাদেরও মন খারাপ। তো আর কয়েকটা দিন থাকলে অনেক ভালো লাগবে। তো এখান থেকে একটা হাঁস নিব আমার কাকা চাচির জন্য, চিনি হাঁস। তো আমি খুঁজে আমার বেবিটার পাইতেছি না, আমি দেখি কি আমার বেবিটা এখানে চলে আসছে, নানা ভাইয়ের লিচু গাছে। তুমি কি করো এখানে, কি করতেছো তুমি? তো আমার বেবিটা এখানে বসে এত মজা পাইছে, অনেক ভালো লাগতেছে না? পড়ে যাবে তো বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, তুমি পড়ে যাবে না?
তো আজকে আমাদের দুপুর রান্না এখানে হাঁস, আর সবাই তো জানেন হাঁস বাঁচার যে কত কষ্ট। তো সব কিছু আমার কাকি করে দিছে, বড় কাকার বউয়ে সব কিছু রেডি করে এনে দিছে। আর এখানে লাল শাক রান্না করব, আর বড় মাছ দিয়ে টমেটো রান্না করব। তো আজকে তো আমার চাচা চাচি ওরা আবার আজকে চলে যাবে। তো আম্মা এখানে লাঠি চুলাতে রান্না বসাইছে বাইরে, এখানে টক রান্না করতেছি। তো এখানে প্রথমে মরিচ দিয়ে দিছি, আর এখন লবণ দিতেছি। তো আমার কাকা চাচি আজকে চলে যাবে। নিয়ে আসলাম আজকে তরতাজা, আর ফ্রিজে রেখে কিন্তু এত স্বাদ নাই, নিজের হাতে ধরে নিয়ে আসা, কুটা বাছা করে আমার চাচি সবকিছু রেডি করে দিছে। আর আমি সবকিছু মশলা দিয়ে রান্না করার জন্য নিয়ে নিতেছি। ধনিয়া দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিছি, আর এখানে নিজের হাতে পাটার মধ্যে দিয়ে সব মশলা বাইটে নিছি, পেঁয়াজ। তো এখানে হাঁসের তরকারিটা বসিয়ে দিলাম, আর কষানো হয়ে গেছে। তো আর একটু হওয়ার বাকি আছে, পুরোপুরি হয়নি। আর লাকড়ির চুলাতে রান্না তো আলাদা একটা স্বাদ। তো এখানে আমার হাঁসের তরকারিটা হয়ে গেছে, আর একটু ভুনা ভুনা করে করছি। তো এইভাবে হাঁস রান্না করলে আর ফ্রিজে রাখার থেকে যখন তখন রান্নাটা একটা ভালো লাগে খেতে। কাকা চাচি ওরা চলে যেতেছে, সবাই চলে যেতেছে। তো কাকা চলে যেতেছে, আল্লাহ বাসালে সবাই দোয়া করবেন সই সালামতে জায়গায় গিয়ে যেন পৌঁছতে পারে।
হলো না নাই, আমার না না, আমার তো যাবে আছে।
আর আইটা যে জায়গায় যাই এই জায়গায় বল হেলে। এ বেবি আসো, আসো তুমি।